শ্রী শ্রী চণ্ডীদেবী বলেন, যে ব্যক্তি এক মনে শ্রী শ্রী চণ্ডীপাঠ দ্বারা প্রতিদিন আমাকে স্তব করবে, আমি তার সকল ঐহিক ও পারত্রিক বিপদ অবশ্যই দূর করব। যারা একাগ্রচিত্তে অষ্টমী, নবমী ও চতুর্দশী তিথিতে মধুকৈটভ বধ, মহিষাসুর বধ ও শুম্ভ নিশুম্ভ বধ ভক্তি সহকারে আমার এই উত্তম মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করবে, তাদের কোনো পাপ থাকবে না এবং পাপজনিত বিপদ, দারিদ্র্য ও প্রিয়জনের মৃত্যুও হবে না। চণ্ডীর পাঠক বা শ্রোতার শত্রু, দস্যু বা রাজা হতে এবং অস্ত্রশস্ত্র, আগুন ও জলস্রোত হতে কখনো কোনো ভয় থাকবে না। শ্রী শ্রী চণ্ডীর মাহাত্ম্য যে ঘরে বা মন্দিরে প্রতিদিন বিশুদ্ধভাবে অর্থ বুঝে পাঠ করা হয়, সেই স্থান তিনি কখনো পরিত্যাগ করেন না, বরং সেখানে তিনি সর্বদা অচল হয়ে থাকেন। বলিদানে বা নিজ রক্তদানে, গন্ধ, পুষ্প ইত্যাদি দ্বারা দেবতার অর্চনাতে, যজ্ঞ ও হোম ইত্যাদি অগ্নিকার্যে, পুত্রের জন্ম ও বিবাহ ইত্যাদি মহোৎসবে তার এই তিনটি সমগ্র মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করতে হবে। শরৎকালে ও বসন্তকালে যে বাৎসরিক দুর্গাপূজা অনুষ্ঠিত হয়, তাতে শ্রী শ্রী চণ্ডীর তিন মাহাত্ম্য ভক্তির সঙ্গে শুনলে মানুষ অবশ্যই তার অনুগ্রহে সকল বিপদ আপদ হতে মুক্ত হয়ে ধন, ধান্য ও পুত্রলাভে সমর্থ হবে, এতে কোনো সন্দেহ নেই। শ্রী শ্রী চণ্ডীর তিনটে মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলে রোগাদি উপসর্গ ও গ্রহজনিত দারুণ দুঃখ কষ্টের বিনাশ হয় এবং মানুষ যে সকল খারাপ স্বপ্ন দেখে তা কুফল প্রদান করে না, বরং সুফল প্রদান করে। শ্রী শ্রী চণ্ডী মাহাত্ম্যসমূহ সমস্ত দুর্বৃত্তদের বল নাশ করে এবং কেবলমাত্র সমগ্র চণ্ডীগ্রন্থ পাঠ করা বা শোনা দ্বারাই রাক্ষস, ভূত ও পিশাচগণ দূর হয়ে যায়। যুদ্ধসমূহে দুষ্ট অসুরগণের বিনাশক তার যে সকল মাহাত্ম্য আছে তা শ্রবণ করলে মনুষ্যগণের শত্রু ভয় থাকে না। হে দেবগণ, তোমরা যে সকল স্তুতি করেছ এবং সুমেধাদি ব্রহ্মর্ষিগণ ও ব্রহ্মা যে সমস্ত স্তব করেছেন তা পাঠে শুভমতি হয়। শ্রী শ্রী চণ্ডীতে বলা আছে, স্তরই রবি সুপূজিতা, অর্থাৎ এই শ্রী শ্রী চণ্ডী বা দেবী মাহাত্ম্য পাঠ করলে জগন্মাতা সুপূজিতা হন। একজন ধ্যান, জপ, ভজন, তীর্থযাত্রা, জীবসেবা করে যে ফল লাভ করতে পারে, শুধুমাত্র ভক্তিভরে দেবী মাহাত্ম্য বা শ্রী শ্রী চণ্ডী পাঠে অতি শীঘ্র সেই ফল পায়।
মানুষ, বহু সাধক এই দেবী মাহাত্ম্য পাঠ করে ফল পেয়েছেন বলেই শ্রী শ্রী চণ্ডীপাঠের বিধি সমাজে আজও বিশেষভাবে প্রচলিত হয়ে আছে।